আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি আপনাদের অনেক ভালো আছি। আমরা জিলটুনি রেজিয়া প্লেসে এই নয়তলায় একটা ইউনিটে কাজ করলাম। এই দেখেন আমাদের কালারগুলা, এই যে এটা হলো লাক্সারি সিল হয়েছে, এটা লাক্সারি সিল খুবই স্মুথ। হ্যাঁ, এটা হাত দিলে পরে বুঝবেন, ক্যামেরায় কতটা আসতেছে আমি বলতে পারবো না, কিন্তু হাত দিলে পরে বুঝবেন যে কি স্মুথ, একেবারে একটা প্লেন নেমে গেছে। এটা হলো আমরা লাইন পুটিং করা হয়েছে, লাইন পুটিংয়ের পর লাক্সারি সিল করা হয়েছে। এটার সাথে কালার ম্যাচিং করে এই যে ভিক্টোরিয়ান যে বর্ডারটা, হ্যাঁ এই বর্ডারটা করা হয়েছে, এটা অপূর্ব লাগতেছে। এটা সম্পূর্ণ উপরের সিলিং এটা হলো সাদা, তারপরে আপনার এই যে একটা কালার, এটা হলো আপনার কালার ব্যাংকের কালারটা। তারপরে এসে যে ওয়ালেটটা, এটা লাক্সারি সিল সম্পূর্ণ, খুবই গ্লেজি। হ্যাঁ, আসেন এই যে একটা রুম, এই যে ডাইনিং স্পেসটা, সে সম্পূর্ণটা অনেক বড় ডাইনিং স্পেস। আমার ভাই একটু আসেন। এই যে আমাদের কিচেনটা, এটা কিচেন ডেকোরেশনের কিছু কাজ করা হয়েছে, এগুলো সবই এই যে আমরা দেখাইছি কিচেনের ভিতরটা ডেকোরেশনের কাজ কাম করা হয়েছে, এগুলো সবই আমরা করে থাকি। এই কিচেনটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আরো কিছু কাজ বাকি রয়েছে, এখনো সম্পূর্ণটা ক্লিয়ার হয় নাই। তারপরে এই যে পাশে আরেকটা রুম, এই রুমটা, এটাও একতলা। এই যে একটা খাট, এটা আমরা এর আগে আপনাদের ভিডিওতে দেখাইছিলাম যে লিকার করতেছি, লিকারের কাম এটা এখনো সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই, এটার উপর দিয়ে আরো ফিনিশিং এর কাজ আছে। হ্যাঁ, এই যে এটা খুবই স্মুথ হয়েছে, খুবই স্মুথ। হ্যাঁ, এমন করে এই ধরনের যে কাজগুলো যদি আপনারা যদি করাইতে চান, ঠিক আছে, আমার স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, ওই নম্বরে ফোন দেবেন, ইনশাল্লাহ আপনাদের এই কাজগুলো সযত্নে করে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।